আজকে একটা ভাই কেকের অর্ডার দিতে এসেছিলো, এসেই তোমার কি প্রশংসা, বলে দিদি আমি না তোমার video প্রত্যেক দিন দেখি, তোমার ভিডিওগুলো দেখতে না আমার অনেকটাই ভালো লাগে। আমি তারপরে ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই তোমার সব থেকে কোন ভিডিওটা বেশি ভালো লেগেছে? বলছে দিদি তুমি যে ছোটো ছোটো কেকগুলো বানিয়েছিলে সেই ভিডিওটা সব থেকে বেস্ট হয়েছে। আমি বললাম ও আচ্ছা। তারপর আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি কীরকম ধরনের cake নেবে তুমি আমাকে বলো। বলছে দিদি তোমার যেরকম cake ভালো লাগে তুমি সেরকম করেই বানিয়ে দিও তোমার মনের মতো করে। আমি বললাম ও আচ্ছা, আমার মনের মতো করে বানাবো, তারপরে যদি তোমার পছন্দ না হয়? তারপরে ভাইটা বললো দিদি তুমি cake বানিয়ে দেবে, তোমার cake আমার পছন্দ হবে না, এটা কি তুমি একটা কথা বললে? আমি তারপরে ভাইকে হেসে বললাম, ভাই তুমি এটা কি কথা বলছো, আমার cake মানে আমি কি এত সুন্দরী cake বানাই নাকি? ভাই বলছে হ্যাঁ দিদি তুমি তো ভালোই cake বানাও, আমার তো ভালোই লাগে। তারপর আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই তোমার বাড়ি কোথায়? বলছে এই তো তোমার বাড়ির থেকে তিন চার কিলোমিটার হবে। আমি ভাইকে বললাম তোমার বাড়ি এইখানে, তা আমি তো তোমাকে কোনোদিন দেখিনি। ভাই হঠাৎই বলে উঠলো দিদি আমি তো এইখানে থাকি না, আমি হোস্টেলে থেকে পড়াশোনা করি। আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি কোন ক্লাসে পড়ো? ভাই বলছে এবার আমি এইচএস দেবো। আমি তারপর আমি ভাইকে বললাম, ভাই তুমি ভালো করে মন দিয়ে পড়াশুনো করবে, ভালো রেজাল্ট কিন্তু করতেই হবে। তখন ভাই বলে উঠলো দিদি ভালো রেজাল্ট করে কি করব। আমি বললাম কেন, জব করবে, কি আবার করবে? তখনই ভাই বলে উঠলো দিদি এখন তো সরকারি জব পাওয়াই যাচ্ছে না, মানুষ কত পড়াশুনো করে বাড়িতে এমনি বেকার বসে আছে, নিজের মা বাবার বিজনেস সামলাচ্ছে, কেউ তো আর জব পাচ্ছে না। তারপর আমি বললাম জব পাচ্ছে না বলে কি আমাদের কাজটুকু ফেলে রেখে কি আমরা এমনি বসে থাকবো? তখন ভাই বলে উঠলো না দিদি আমাদের কাজগুলো তো আমাদের করতেই হবে, সেটা জব পাই বা না পাই সেটা পরে দেখা যাবে। তারপরে তো আমি ভাইকে বোঝাতে পারলাম। তারপরে ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই তোমার বাড়িতে কে কে আছে? বলছে আমার বাড়িতে ভাই, মা, বাবা, বোন, দাদা, আমি। আমি বললাম এই কয়জনই? বলছে হ্যাঁ। তারপর ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই তুমি কিছু খেয়ে এসেছো? বলছে হ্যাঁ দিদি খেয়েছি। আমি বললাম তোমার কী খেতে ভালো লাগে? বলছে দিদি আমি একটা কথা বলবো? আমি বললাম হ্যাঁ বলো। বলছে দিদি আমার না সব থেকে বেশি ভালো লাগে cake খেতে। আমি বললাম ও আচ্ছা, তোমার cake খেতে ভালো লাগে, ঠিক আছে তুমি একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি cake আর চা করে নিয়ে আসছি। বলছে না গো দিদি আমি cake এখন খাবো না, আমি বাড়ির থেকে ভাত খেয়ে এসেছি।